এক নম্বরে মাদ্রাসার ভিতরে 100% পর্দার বিধান, এটাকে প্রতিষ্ঠিত করা যায়। এটাকে প্রতিষ্ঠিত করতে হলে মাদ্রাসার ভিতরে পরিচালকের বাড়ি থাকতে পারবে। আমরা তো তিনটা ঘর দিয়া, একটা ঘর হলো আমার থাকার, আর দুইটা ঘর হলো আমার মহিলা মাদ্রাসা। এটা হলো নিজের জন্য মানে একেবারে দোজখ, খোদা দোজখ, এটা নিজের জন্য দোজখ তৈরি করা। অনেকে আছেন যারা মহিলা মাদ্রাসা পরিচালনা করছেন, তো মহিলা মাদ্রাসা পরিচালনা সংশ্লিষ্ট কোনো কথা আলাদাভাবে বলা হয়নি, এই কথাগুলো সবই আছে। মহিলা মাদ্রাসা পরিচালকদের জন্য দুই চারটা কথা বলে শেষ করে দিই। মহিলা মাদ্রাসা সময়ের অপরিহার্য বিষয়, বাস্তবতা। গার্জিয়ানরা ছেলেদের চাইতে মেয়েদেরকে নিয়ে অনেক বেশি শঙ্কিত, এবং অনেক গার্জিয়ান মেয়েদেরকে মাদ্রাসা দেয় পড়ার জন্য, শুধু নিজের মেয়েটার হেফাজতের জন্য, যে আমার মেয়েটা আমার মেয়ে থাকুক। বর্তমান যে জাতীয় শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ ইউনিভার্সিটির হাই স্কুল পর্যন্তই থাকে না, আর কলেজ ইউনিভার্সিটিতে গেলে তার কোনো কথাই নেই। অনেক গার্জিয়ান শুধু মেয়েটা যেন কি থাকে, আমার মেয়ে থাকে, পড়া হোক আর না হোক, এই জন্য মাদ্রাসায় দেয়। তো এই যে একটা আস্থা নিয়ে সে দিচ্ছে মাদ্রাসা, এটা সময়ের বাস্তবতা। আমরা এই মেয়েদেরকে নিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করা অনেক স্পর্শকাতর বিষয়। এই বিষয়ে আমাদেরকে খুব সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সতর্কতার ক্ষেত্রে, সতর্কতার জন্য বাহ্যিক উসুল লাগে। আপনি খালি মনে মনে সতর্ক থাকলে হয় না, কিছু একেবারে প্রকাশ্য উসুল। মহিলা মাদ্রাসার ক্ষেত্রে এক নম্বর হলো মেয়েদেরকে তাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, গুছালো ইত্যাদি এইগুলা আদাত তাদের মধ্যে হওয়া চাই। কারণ ইসলামের দৃষ্টিভঙ্গি হলো মেয়েরা ঘরকে সামলাইবে। অতএব মহিলা মাদ্রাসা করতে চাইলে মহিলা মাদ্রাসার আভ্যন্তরীণ পরিবেশ স্বাস্থ্যসম্মত, সুশৃঙ্খল, সুন্দর, এটাকে নিশ্চিত করা যায়। দায়িত্ব নিতে হলে এগুলা সামনে রাখতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো মেয়েদের জন্য বাস্তবতা হলো তারা শিক্ষা গ্রহণ করলেও পরবর্তী জীবনে প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রমের সাথে তাদের ব্যাপকভাবে সংশ্লিষ্ট থাকা সম্ভব হয় না, যেরকম পুরুষদের সম্ভব। বাকি প্রত্যেকটা মেয়ে তার সন্তানের জন্য প্রথম শিক্ষালয়, এই হিসেবে প্রাথমিক শিক্ষাটার অপরিহার্যতা পুরুষের চাইতে মহিলাদের বেশি প্রয়োজন, এবং সেই ক্ষেত্রে বিশেষ করে তারবিয়াত, এটা মার জন্য, মেয়েদের জন্য বেশি প্রয়োজন। এই জন্য মহিলা মাদ্রাসা তালিমের চাইতে তারবিয়াতের গুরুত্ব বেশি হওয়া চাই, এটাকে নিশ্চিত করা চাই। তিন নম্বর বিষয়, মহিলা মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে 100% পর্দার বিধান বাস্তবায়ন থাকা চাই।
পর্দার বিধানের ক্ষেত্রে গায়রে মাহরাম পুরুষ প্রয়োজনের ক্ষেত্রে কোনো গায়রে মাহরাম মহিলার সাথে কথা বলতে চাইলে তারও পদ্ধতি আছে, ওইগুলাকে ফলো করা চাই এবং অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকা চাই। এটার পরিবেশ গড়ে তোলা। এক নম্বরে মাদ্রাসার ভিতরে 100% পর্দার বিধান এটাকে প্রতিষ্ঠিত করা চাই। এটাকে প্রতিষ্ঠিত করতে হলে মাদ্রাসার ভিতরে পরিচালকের বাড়ি থাকতে পারবে। আমরা তো তিনটা ঘর নিয়া, একটা ঘর হলো আমার থাকার, আর দুইটা ঘর হলো আমার মহিলা মাদ্রাসা। এটা হলো নিজের জন্য মানে একেবারে দোজখ, খোদা দোজখ, এটা নিজের জন্য দোজখ তৈরি করা। এই জন্য মহিলা মাদ্রাসা করার ক্ষেত্রে মানে এই যে বিষয়গুলো, যে পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর পরিবেশ নিশ্চিত করা, তরবিয়াত নিশ্চিত করা, মাদ্রাসার ভিতরে 100% পর্দার বিধান নিশ্চিত করা, এগুলো সব পরিচালকের উপরে এক নম্বর জিম্মাদারি। এবং কোনোভাবেই নিজেকে আগুনের মধ্যে ঠেলে দিয়েন না যে নিজের ঘরটা ওই মাদ্রাসার ভিতরে ঘর, এটা হলো আগুনের মধ্যে নিজেকে ঠেলে দেওয়া নিজে হাতে। এগুলা থেকে নিজেকে রক্ষা করতে হবে।